$10 বিলিয়ন চুক্তি ইরান পাকিস্তানের, পাকিস্তান কি ঘুরে দাঁড়াবে? বড় শিরোনাম তৈরি হতে যাচ্ছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির পাকিস্তান সফর। অর্থনৈতিক টানাপোড়েনে থাকা পাকিস্তানের সঙ্গে $10 বিলিয়ন চুক্তি করেছে ইরান। এই চুক্তি বাস্তবায়িত হলে নতুন মাত্রা পাবে পাকিস্তানের অর্থনীতি। তবে সম্ভাবনার সঙ্গে যোগ হয়েছে অনিশ্চয়তাও। মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি যোগ করেছে নতুন মাত্রা। ইরানের কনসুলেট ভবনে হামলার পর দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির পাকিস্তান সফর ঘিরে আলোচনার সৃষ্টি হয়। এরপরে শুক্রবারে কেন্দ্রীয় ইরানে একটি সন্দেহজনক ইসরায়েলি হামলা হলে এটি চাপা পড়ে যায়। তবে তেহরান এই ঘটনাকে তেমন গুরুত্ব না দিয়ে জানিয়েছে যে তারা আর প্রতিহিংসতার পরিকল্পনা করছে না, কেননা ইরানের চাওয়া গাজার সংঘাতকে সমগ্র অঞ্চলে ছড়িয়ে না দেয়া। অন্যদিকে জানুয়ারিতে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলার পর পাকিস্তান ও ইরানের সম্পর্ক উন্নয়নের চেষ্টা চলছে। মাঝখানে এই পারস্পরিক হামলায় আগুনে ঘি ঢেলে দেয় ইসরায়েলের গাজা সীমান্তের সামরিক অভিযান। তবে সব ছাপিয়ে নিজেদের মধ্যকার সমস্যাগুলো সমাধানের চেষ্টা করছে দুই দেশ। এর মধ্যে দীর্ঘদিনের বিদ্যুৎ সমস্যা সমাধান অন্যতম। পাকিস্তান ইরানের সাথে যৌথ গ্যাস প্রকল্পের উপরও নির্ভর করছে এই সমাধান, যা একই সঙ্গে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে বাধাগ্রস্ত করছে। 2013 সালের মার্চ মাসে $7.5 বিলিয়ন ইরান-পাকিস্তান gas pipeline উদ্বোধন করা হয়। এই প্রকল্পটি পাকিস্তানের বিদ্যুৎ কেন্দ্রগুলোতে সরবরাহ করার জন্য নির্মিত হয়, কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে প্রকল্পটি নির্মাণের কাজ স্থবির হয়ে যায়। এদিকে তেহরান তাদের নিজের অংশের 1800 কিলোমিটার পাইপলাইন নির্মাণ করে ফেলেছে, যা শেষ পর্যন্ত দক্ষিণ পার্স গ্যাস ফিল্ডকে নওয়াব শাহের সাথে যুক্ত করেছে। বাকি অংশ সম্পূর্ণ করার ব্যাপারে পাকিস্তানকে সম্পূর্ণ সমর্থন দেওয়ার কথা জানিয়েছে ইরান। পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের বিলম্বের কারণে এই প্রকল্পের কাজ কিছুটা স্থবির হয়ে পড়ে। তবে যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সতর্ক করেছে যে এই প্রকল্পে জড়িত থাকলে তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হতে পারে, আর এমনটি হলে দুই দেশের মধ্যকার চুক্তিগুলো অনিশ্চয়তায় পড়বে।